দাবি আদায় না হলে তিরিশে নভেম্বর সারা দেশে সমাবেশের ঘোষণা autorickshaw চালকদের। সাত দফা দাবিতে সমাবেশ করেছেন রিকশা, ব্যাটারি চালিত রিকশা, ভ্যান ও ইজিবাইক সংগ্রাম পরিষদের সদস্যরা। দাবি আদায় না হলে তিরিশে নভেম্বর সারা দেশে সমাবেশের ঘোষণা দিয়েছেন তারা।
শ্রমিকরা সংগ্রাম পরিষদের নেতৃত্বে সারা দেশে ঢাকার আন্দোলনরত শ্রমিকদের সাথে সংহতি জানিয়ে সমাবেশ করবে।
আজ তেইশে নভেম্বর শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে autorickshaw চালকদের সমাবেশে এই ঘোষণা দিয়েছেন তারা। সমাবেশে নীতিমালা অনুযায়ী ইজিবাইক, রিকশা সহ ব্যাটারি চালিত যানবাহনের নিবন্ধন, চালকদের লাইসেন্স ও রুট পারমিট প্রদান, গাড়ির ত্রুটি সংশোধন করে ব্যাটারি চালিত যানবাহনের আধুনিকায়ন করা, বিদ্যুৎ চুরি ও অপচয় বন্ধ করতে ইলেকট্রিক বা ব্যাটারি চালিত যানবাহনের জন্য চার্জিং স্টেশন স্থাপন করা সহ সাত দফা দাবি জানান সংগঠনের নেতারা। এছাড়া ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে ব্যাটারি চালিত ইজিবাইক রিকশা চালক সহ নিহত আহত সকল শ্রমিকদের ক্ষতিপূরণ, চিকিৎসা ও পুনর্বাসন নিশ্চিত করেন তারা। সমাবেশে সাত দিনের মধ্যে নীতিমালা প্রণয়নের দাবি জানানো হয়। এক সপ্তাহের মধ্যে দাবি আদায় না হলে তিরিশে নভেম্বর সারা দেশে সমাবেশের ঘোষণা দেন সংগঠনের নেতারা। ততদিন পর্যন্ত সকল ধরনের আন্দোলন স্থগিত থাকবে বলে জানান তারা।